প্রতিটা মেয়ের স্বপ্ন থাকে তার নিজের একটা সুন্দর ঘর হবে এবং ঘরটা মনের মতো করে সাজাবে। কিছুদিন পরেই আব্দুল্লাহর খালামণির বিয়ে। বিয়েতে আব্দুল্লাহর মা কিছু ফার্নিচার গিফট করতে চাচ্ছে, তাই আজকে পুরো পরিবার আমরা চলে গিয়েছিলাম ঢাকার ফুলঝুরি ফার্নিচারে। সেখানটাতে এত এত ফার্নিচার দেখে আমরা তো অবাক হয়ে গেছি, পুরো চারতলা বিল্ডিং যেন ফার্নিচারের স্বর্গরাজ্য। তো বন্ধুরা, আজকে আমরা গাজীপুর থেকে ঢাকার উত্তর বাড্ডা ফুলঝুরি ফার্নিচারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজকে রাস্তায় প্রচন্ড জ্যাম ছিল, আর গাজীপুর থেকে ঢাকা যাওয়ার সময় এই একটা সমস্যা, সবসময় জ্যাম লেগেই থাকে। ঢাকায় পৌঁছতে পৌঁছতে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল, কিন্তু ফুলঝুরি ফার্নিচারের লোকেশনটা খুঁজে পেতে আমাদের কোনো কষ্ট হয়নি। ঢাকার উত্তর বাড্ডার প্রগতি সরণি AMZ হসপিটালের পাশেই ফুলঝুরি ফার্নিচারের চারতলা ভবনটা রয়েছে এবং যারা কুড়িলের এই সাইড থেকে আসবেন তারা এই ফুট ওভার ব্রিজটা পার হলেই সুন্দর এই ফার্নিচারের দোকানটা পেয়ে যাবেন। শোরুমে ঢুকেই প্রথমে আমরা তাদের কাঠের কালেকশনগুলো দেখি। কাঠের ফার্নিচারগুলো যে এত সুন্দর হয় এই শোরুমে না গেলে আমরা সেটা জানতেই পারতাম না। এদিকে আবার আব্দুল্লাহর আম্মুর ডাইনিং টেবিলের খুবই শখ, তাই আমরা সরাসরি দ্বিতীয় তলায় চলে গিয়েছি। গিয়ে দেখি সেখানটাতে মার্বেলের এবং কাঠের তৈরি সুন্দর সুন্দর ডাইনিং টেবিলগুলো রয়েছে। বাই the way, স্ক্রিনে যেই পেজটা দেখতেছেন এটা হচ্ছে ফুলঝুরি ফার্নিচারের ফেসবুক পেজ। প্রথমে আমরা এই পেজটা দেখেছিলাম। পেজে আমরা দেখেছিলাম তাদের এখানে বিভিন্ন রকমের কাঠের তৈরি প্রিমিয়াম ফার্নিচার সহ অফিস এবং ঘর সাজানোর নানা রকম ফার্নিচার পাওয়া যায়। ফার্নিচারগুলো দেখেই আব্দুল্লাহ আম্মা অনেক পছন্দ করে ফেলে। তাই আমরা গাজীপুর থেকে একটু কষ্ট করে হলেও ঢাকার উত্তর বাড্ডায় ফুলঝুরি ফার্নিচারের শোরুমটা দেখতে চলে গিয়েছিলাম। ফার্নিচার নিতেই হবে এমন কোনো কথা নেই, চাইলে আপনিও তাদের শোরুমটা একবার ভিজিট করতে পারেন। সুন্দর সুন্দর জিনিস দেখলে মনটাও ভালো লাগে এবং আধুনিক দিন দুনিয়া সম্পর্কে একটু জ্ঞানও পাওয়া যায়। ও হ্যাঁ, তারা কিন্তু শুধু অফলাইন না, অনলাইনেও প্রোডাক্ট বিক্রি করে। তাদের ফেসবুক পেজে ভিজিট করে আপনাদের যদি কোনো প্রোডাক্ট ভালো লাগে তাহলে অর্ডার করলে সেই প্রোডাক্টটা তারা আপনাকে একদম আপনার হোম ডেলিভারি দিবে। আপনাদের সুবিধার্থে তাদের ফেসবুক পেজটাও আমি মেনশন করে দিচ্ছি। তারপর আমরা গিয়েছিলাম তাদের তৃতীয় এবং চতুর্থ তলায়, যেখানটাতে ছিল হিউজ পরিমাণ সোফার কালেকশন। এই পাশটাতে ছিল বিভিন্ন রকমের সুন্দর সুন্দর কর্নার সোফাগুলো, যেগুলো আব্দুল্লাহ অনেক পছন্দ করতেছিল। আর 2 in 1 সোফাগুলো তো আমার অনেক পছন্দ হয়েছিল। এখানটাতে আপনার ঘর সাজানোর জন্য সুন্দর সুন্দর সোফার পাশাপাশি অফিসের জন্য ভালো ভালো সোফা রয়েছে। সোফাগুলো দেখা শেষ করে আমরা নিচের তলায় গিয়ে ড্রেসিং টেবিল দেখতেছিলাম। ড্রেসিং টেবিল মনে হয় প্রত্যেকটা মেয়ের একটা স্বপ্নের ফার্নিচার হয়ে থাকে। আর এদিকটাতে আলমারিগুলো অনেক সুন্দর ছিল, প্রিমিয়াম কোয়ালিটির। কাঠের তৈরি ফার্নিচারের ফিনিশিং এত সুন্দর হয় এটা আমরা আগে কখনো জানতাম না। আব্দুল্লাহর আম্মু তো বারবার জিজ্ঞাসা করতেছিল যে এই কাঠের ফার্নিচারগুলো 100% সেগুন কাঠের কিনা, এবং তারা 100% এনশিওর করেছে তাদের প্রতিটা ফার্নিচার 100% সেগুন কাঠের। কেউ যদি প্রমাণ করতে পারে যে এগুলো সেগুন কাঠের না, তাহলে তারা জরিমানা দেবে এবং যে প্রমাণ করবে তাকে পুরস্কৃত করবে। আর এদিকটাতে এই সুন্দর ড্রেসিং টেবিলটা আব্দুল্লাহ তার ফুফুর জন্য পছন্দ করেছে, কিন্তু দুঃখের বিষয় আজকে বাজেট স্বল্পতার জন্য এই ড্রেসিং টেবিলটা আমরা নিতে পারলাম না। আর হ্যাঁ, আপনারা যারা ঘর সাজানোর জন্য সুন্দর সুন্দর ফার্নিচার খুঁজতেছেন তারা একবার হলেও ফুলঝুরি ফার্নিচারটা ভিজিট করতে পারেন। ফুলঝুরিতে আছে এক ছাদের নিচেই মনের মতো সমস্ত ফার্নিচার। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।